আসসালামু আলাইকুম। একটি খবর রয়টার্স প্রকাশ করেছে, প্রেসিডেন্ট ট্রাম্প হঠাৎ কেন যুদ্ধবিরতির ঘোষণা দিলেন, এটির কার্যকারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটি বলা হচ্ছে যে ট্রাম্প এবার যে কাণ্ডটি করলেন সেটি তার যে নির্বাচনী অঙ্গীকার, রিপাবলিকানদের যে বক্তব্য তার একেবারে বিপরীত। যেখানে ডেমোক্রেটরা যুদ্ধবাজ হিসেবে পরিচিত বিশ্বে, যে ডেমোক্রেটদের সময় যুদ্ধ হয়, যেমন ইরাকের যুদ্ধ, আরও অন্যান্য যুদ্ধ, এবং সেই সাম্প্রতিক সময় যে ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধেরও সূচনা কিন্তু জো বাইডেন অর্থাৎ ডেমোক্র্যাটদের আমলে, এবং ইউক্রেন যুদ্ধ সেটাও জো বাইডেনদের সময়। সেখানে ডোনাল্ড ট্রাম্প বারবার বলছিলেন তিনি যেদিন ক্ষমতায় আসবেন সেই দিন বা তার পরের দিনই যুদ্ধ বন্ধ হয়ে যাবে, ইউক্রেন যুদ্ধ থাকবে না, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থাকবে না, থাকবে না এই ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, সব থেমে যাবে। কিন্তু উল্টো দেখা গেল যে যুদ্ধের দামামা বেজে উঠল যখন ট্রাম্প ক্ষমতায় তখন, এবং ভয়ঙ্করভাবে আগে ছিল ছায়া যুদ্ধ, সেটি পরে আকাশ যুদ্ধে রূপান্তরিত হলো, এবং সেটা ট্রাম্পের সময়। শুধু তাই না, ডোনাল্ড ট্রাম্প যেটি নজিরবিহীন ঘটনা, গত শনিবার হঠাৎ করেই আক্রমণ চালালেন তিনি ইরানের একেবারে অভ্যন্তরে তিনটি পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের সমর্থনে হামলা চালালেন, যেটি তাদের যে নির্বাচনী কমিটমেন্ট, রিপাবলিকানদের যে নীতি, যে মানে তাদের নীতি যেখানে আমেরিকার উন্নয়ন, আমেরিকার মানুষের উন্নয়ন, অগ্রগতি, বাণিজ্য সবকিছুর এগেনস্টে চলে গেল তার এই কর্মসূচি। তো সবাই যেমন অবাক হলো তার যুদ্ধ ঘোষণা, আবার অবাক হলো সবাই হঠাৎ করে আবার তিনি যুদ্ধবিরতি ঘোষণা করলেন। যেইভাবে আক্রমণটা করলেন তারপর হঠাৎ করে আবার যুদ্ধবিরতি, সেখানে মার্কিন প্রশাসন বা সরকার তারাও নড়ে চড়ে বসলো, তারাও হতবাক হয়ে গেল যে এইভাবে হঠাৎ করে কেউ জানলো না, শুধু J D Vance vice president, Rubio তার পররাষ্ট্রমন্ত্রী এবং মধ্যপ্রাচ্য বিষয়ক যে দূত উইটকফ, এই তিন চারজন ছাড়া আর বাকি কেউ জানে না তিনি যুদ্ধবিরতির ঘোষণা করলেন। এখন এই যে ঘোষণা করলেন, এটা কি আসলে কি কার্যকর থাকবে? ইসরায়েল তার লক্ষ্য পূরণ করেছে, ইসরায়েল এই যুদ্ধে নামিয়েছে, ডোনাল্ড ট্রাম্পকে নামাতে সমর্থ হয়েছে। তারপরে ইসরায়েলের পক্ষ থেকে যেই বিশ জন কমান্ডার, পরমাণু বিজ্ঞানী মেরে ফেলা, সবগুলো করলো। এবং ইসরায়েল যেহেতু সবসময় সারা বছর ধরেই তাকে যুদ্ধের মধ্যেই থাকতে হবে এবং সেই ফিলিস্তিনের সাথে যুদ্ধ করবে, হামাসের সঙ্গে, হুতিদের সঙ্গে, হিজবুল্লাহদের সঙ্গে, সেখানে ইরানের সঙ্গে এই যুদ্ধে সে আবার আমেরিকাকেও নামালো। ফলে ইসরায়েলের কোনো সমস্যা নেই। সমস্যা হলো সংকটটা দাঁড়াবে যে এই সফল যেই লক্ষ্যে ডোনাল্ড ট্রাম্প মানে হামলা করলো, সে পারমাণবিক কর্মসূচি বলল যে তিনটি স্থাপনা ধ্বংস, পারমাণবিক কর্মসূচি শেষ। এখন তার গোয়েন্দা রিপোর্ট বলছে, মার্কিন গণমাধ্যম বলছে যে না, শেষ হয়নি, সেগুলি অক্ষত আছে। এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু কংগ্রেসে ভয়ঙ্কর রকম বিরোধীদের মধ্যে পড়বে। দলের অভ্যন্তরে যারা রিপাবলিকানদের যে অংশটা যুদ্ধ চায় না তাদের দ্বারা যেমন চাপের মধ্যে পড়বেন, তেমনি ডেমোক্রেটরা এখন একযোগে এখানে যে ফেল করছে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ ঘোষণা করে বা যুদ্ধে অংশ নিয়ে এবং যে লক্ষ্য নিয়ে, সেই লক্ষ্য যে অর্জিত হয়নি এটা চেপে ধরবে। ফলে এই শেষ মেয়াদে ট্রাম্পের এই শেষ মেয়াদের বাকি সময় ভয়ঙ্কর একটা বিপদের মধ্যেই পড়লো যে আকস্মিকভাবে যুদ্ধ শুরু করা এবং যুদ্ধবিরতি ঘোষণা করা দুটাই যে নাটকীয়তা, সেই নাটকীয়তায় যদি ট্রাম্প যদি শেষ পর্যন্ত এটা প্রমাণ করতে ব্যর্থ হন যে তিনি সফল হননি, এটা যদি সে প্রমাণ করতে পারেন যে হ্যাঁ তিনি সফল হয়েছেন, তাহলে এই যাত্রায় বেঁচে যাবে। আর যদি তিনি মানে ব্যর্থ হন প্রমাণ করতে তার সফলতা, তাহলে কিন্তু অভিশংসনের মুখে পড়তে পারে। ফলে এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু চাপের মধ্যে পড়লো উল্টো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।